তাই খেলে একবার ফাটা দিছে। আরো পিছন, আরো পিছন, হ্যাঁ থাক, আমাকে সেট আপ করে নেই। আপনি আবার হাই লাই পারবেন।
বক্তৃতা ভালো পারে।
তুমি একটু ধরো পাশে না।
আমি খাই খাবার আনতে যাবো।
আচ্ছা খাবার তাহলে বাইরে যাবেন।
ধরো ধরো ধরো, সমস্যা তোমার তোমার ছবি।
দুই মিনিট, আমি অন্য লোক দিতেছি। আপনি শুরু করেন সমসাময়িক বিষয় নিয়ে শুরু করেন, একদম লাইভ শুরু হয়ে গেছে।
আমি খাবার।
স্পিডে বলেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম হচ্ছে শাহবাগ। শাহবাগ হচ্ছে এমন একটি জায়গা, এমন একটি স্থান যেখানে ইতিহাস তৈরি হয়, ইতিহাস পরিবর্তন হয়, ইতিহাস রচনা হয়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গত পাঁচই আগস্টে বাংলাদেশে একটি ইতিহাস রচনা হয়েছিল। সেই ইতিহাস রচনা কিন্তু এই শাহবাগ থেকে শুরু হয়েছিল। গত পাঁচই আগস্টে দীর্ঘদিনের স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছিল। যে স্বৈরশাসক প্রায় ষোলো বছর এই দেশে স্বৈর শাসন চালিয়েছিল, গুম করেছে, খুন করেছে, রক্তাক্ত করেছে, পুরো এই দেশকে একটি জেলখানা বানিয়েছিল। সাধারণ জনগণ সহ্য করতে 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 তাদের সহ্য এবং ধৈর্যের সীমানা পার হয়ে গিয়েছিল। আপনারা জানেন যে শেখ হাসিনা মূলত ছিল ভারতের একটি এজেন্ট, অর্থাৎ ভারত দ্বারা নিয়ন্ত্রিত ছিল। ভারত যাই বলতো শেখ হাসিনা তাই করত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে ভারতের একটি গোয়েন্দা সংস্থা র, এই রয়ের মাধ্যমে এই দেশটি নিয়ন্ত্রিত হতো। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ দীর্ঘদিনের স্বৈর শাসককে হটিয়ে নতুন এক বাংলাদেশ পেয়েছে, নতুন এক স্বাধীনতা পেয়েছে, নতুন এক বাংলাদেশ এবং নতুন এক স্বাধীনতা সাধারণ জনগণ চিন্তা করেছিল সম্পূর্ণ উপভোগ করবে, কিন্তু সেটা উপভোগ করতে পারেনি।
কেন উপভোগ করতে উপভোগ করতে পারেনি আপনারা জানেন যে শেখ হাসিনা পতন হলো, পতন হয়নি তার দোসরদের, তার দালালদের, তার চামচাদের, যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে, যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। প্রিয় দেশবাসী, আজ খুব দুঃখের সহিত বলতে হচ্ছে, পাঁচই আগস্ট পরে শেখ হাসিনা এদেশ থেকে পালানোর পরে যে সরকার গঠন হয়েছিল, এই সরকার মূলত আমাদের বিপ্লবীদের সাপোর্টে, জনগণের সাপোর্টে, সকল রাজনৈতিক দলের সাপোর্টে গঠন হয়েছিল। বিশ্বের আইকন, বিশ্বনন্দিত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বিশেষ করে ক্ষমতা বসিয়েছিলাম, প্রধান উপদেষ্টা করেছিলাম। আমরা চেয়েছিলাম যে ওনার মাধ্যমে এই দেশ থেকে দুর্নীতি বন্ধ হবে, নৈরাজ্য বন্ধ হবে, রক্তাক্ত বন্ধ হবে, গুম বন্ধ হবে, খুন বন্ধ হবে এবং এই দেশে আর কখনো আর কখনোই চাঁদাবাজ থাকবে না। কিন্তু আমরা দেখতে পেলাম তার উল্টো চিত্র। দেখতে পেলাম কি? আমরা দেখতে পেলাম এখনো পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে, পাড়ায় মহল্লায়, ইউনিভার্সিটি কলেজে প্রত্যেক জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, গুম, খুন, দুর্নীতি এবং অপশক্তি কাজ করছে। বিশেষ করে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। প্রিয় দেশবাসী, দাসী দেশ এখন এমন একটি এমন একটি ক্রান্তিকাল ওভারটেক করছে, পার করছে, যাহা দেশের জনগণ, বিপ্লবীরা কিংবা এই দেশের রাজনীতিবিদরা কখনোই আশা করেনি। আপনারা জানেন যে আগামী পরশু একটি রায় হতে যাচ্ছে, যে রায়টি হচ্ছে যে যে আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছরে শেখ হাসিনা প্রায় দশ হাজার মানুষকে হত্যা করেছে এবং দুই জুলাই মাসে প্রায় চোদ্দশো মানুষকে হত্যা করেছে। আইনের দৃষ্টিতে প্রত্যেকটি হত্যার পরিবর্তে একটি ফাঁসি। যদি আমরা হিসেব করি তাহলে শেখ হাসিনা প্রায় এগারো হাজার চারশো বার ফাঁসি হওয়া উচিত, কিংবা জুলাই মাসের ভিত্তিতে প্রায় চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। প্রিয় দেশবাসী, আপনাদের অবগত করতে চাই যে আপনারা জানেন যে এই রায় উপলক্ষে গত তেরো তারিখ আওয়ামী লীগ একটি লকডাউন ঘোষণা করেছিল, যদিও এই লকডাউনটি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা জানতে পারলাম আগামী ষোলো এবং সতেরো তারিখ তারা শাটডাউন ঘোষণা করেছে। প্রিয় দেশবাসী, জনগণ এখন সোচ্চার, জনগণ এখন জানে যে কি রায় হতে যাচ্ছে, কার রায় হতে যাচ্ছে। তাই জনগণ এখন পর্যন্ত প্রতিরোধ গড়ে তুলতে তারা কিন্তু সব জায়গায় সজাগ রয়েছে। আমি জনজোট বিপ্লবী মঞ্চ থেকে বলতে চাই যে আমাদের একটি বিষয় স্পষ্ট, এই দেশে আর কখনো আমরা স্বৈরাচার তৈরি হতে দিব না, আর কখনো দুর্নীতিবাজ তৈরি হতে দিব না, আর কখনো এদেশে গুম খুন রক্তাক্ত হবে এটা আমরা কখনোই আশা করব না। তাই এই দেশে যাতে আগামীতে কোনো স্বৈরাচার তৈরি না হয়, এই রায়ের মধ্যে মধ্য দিয়ে তার দৃষ্টান্ত তৈরি করবে আমরা বিশ্বাস করি। প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই এদেশে গুম খুন বন্ধ হোক, নৈরাজ্য বন্ধ হোক, স্বৈরাচার বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক এবং এদেশ থেকে চিরতরে যাতে অপশক্তি বিদায় ঘন্টা বাজে সেটা আমরা প্রত্যাশা করি। আপনারা জানেন যে আগামীকাল এবং আগামী পরশু এই দুটি খুব গুরুত্বপূর্ণ সময়। এই গুরুত্বপূর্ণ সময়ে এই গুরুত্বপূর্ণ সময়ে আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আপনারা পাড়ায়, মহল্লায়, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেক জায়গায় বলয় সৃষ্টি করেন, প্রতিরোধ সৃষ্টি করেন, প্রতিরোধ টিম তৈরি করুন, যাতে করে কোনো অপশক্তি এদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সহিংস সৃষ্টি না করতে পারে এবং যাতে করে আমরা একটি গ্রহণযোগ্য জনবান্ধব জনবান্ধব একটি রায় পাই। প্রিয় দেশবাসী, একটি কথা বলতে চাই, আপনি সজাগ থাকলে দেশ সজাগ থাকবে, আপনি জেগে থাকলে দেশ জেগে থাকবে। আপনি প্রতিরোধ গড়ে তুললে দেশে কখনো অপশক্তি কাজ করতে পারবে না, ষড়যন্ত্র কাজ করতে পারবে না। আসুন আমরা অপশক্তিকে, ষড়যন্ত্রকে সম্পূর্ণ রুখে দিয়ে প্রতিরোধ করে আমরা দেশ বান্ধব, জনবান্ধব শপথ গ্রহণ করি, যাতে করে অপশক্তি এবং স্বৈরাচার শক্তি এদেশে এদেশ থেকে চির বিদায় ঘন্টা বাজে। প্রিয় দেশবাসী, আমাদের স্পষ্ট বক্তব্য জনতা বিপ্লবী মঞ্চ থেকে যে আমরা চাই, আমরা কি চাই? আমরা চাই নিরাপদ একটি বাংলাদেশ। আমরা কি চাই? দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। আমরা কি চাই? স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ। আমরা কি চাই? আমরা চাই সুচিকিৎসা, সুশিক্ষা এবং আমার চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ। প্রিয় দেশবাসী, আসুন এই বিষয়গুলো আদায় করতে হলে আমাকে, আপনাকে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং আওয়াজ করতে হবে।
আমরা কখনোই চাই না এই দেশটি কারো কারো কাছে জিম্মি হয়ে যাক। আমরা কখনো চাই না এই দেশটি কারো হাতে জিম্মি হয়ে যাক। আমরা কখনো চাই না এই দেশ স্বৈরাচার তৈরি হোক। আপনারা জানেন জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। গত বারো এবং তেরো তারিখে আমরা দেখেছি যে অনেক জায়গায় লকডাউন পালিত হয়েছে, বিস্ফোরণ হয়েছে, ককলেট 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 মেরেছে। এরা কারা? এরা কারা? এরা এরা যারা মেরেছে তারা জানে না, যাদের নেত্রী যাদের নেত্রী এই দেশ থেকে পালাইছে, যাদের নেতারা এই দেশ থেকে পালাইছে, যাদের নেত্রী নেতারা এই দেশ থেকে পালাইছে, তারা কেন তাদের পিছিয়ে ঘুরছে পাঁচ দশ হাজার টাকার জন্য আমি বুঝতে পারছি না। আমি সাধারণ আওয়ামী লীগকে বলবো, ছাত্রলীগকে বলবো, সাধারণ আওয়ামী লীগ সাপোর্টারকে বলবো, যারা আপনারা অন্যায় করেননি, অপরাধ করেননি, কোনো ক্রাইম করেননি, আপনারা আমাদের কাতারে চলে আসুন। আপনারা দেশকে ভালোবাসেন, আপনারা এই দেশের মানচিত্রকে ভালোবাসেন, অতএব আপনারা আমাদের কাতারে চলে আসুন। আপনারা পালিয়ে যাওয়া নেত্রী, পালিয়ে যাওয়া নেতা, তাদের কথা শুনে আপনাদের জীবনটা নষ্ট করবেন না। মনে রাখবেন, পালিয়ে যাওয়া নেতার কিংবা নেত্রী কখনো দেশপ্রেমিক হতে পারে না, কখনো গরিব বান্ধব হতে পারে না, কখনো দেশের জন্য কল্যাণকর হতে পারে না। এটা আপনার জন্য ক্ষতিকর। অতএব আপনি সতর্ক থাকুন, সাবধান থাকুন। প্রিয় দেশবাসী, আমি তিনটি পয়েন্ট স্পষ্ট বলি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান যে কখনোই আপনারা কখনোই আপনারা বিপদগামী হবেন না। আপনারা পালিয়ে যাওয়া নেতার কথায় চলবেন না। আপনারা স্বৈরাচার স্বৈরাচার পক্ষে লড়াই করবেন না। যদি করেন তাহলে আপনার বিপদগামী হবেন, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমি জানি আমার কোনো ভাই, কোনো বন্ধু আওয়ামী লীগ সাপোর্ট করতে পারে, ছাত্রলীগ সাপোর্ট করতে পারে, কিন্তু যেহেতু কার্যক্রম নিষিদ্ধ এবং নিষিদ্ধ হয়েছে, তাদের অপকর্ম রয়েছে, আপনারা তাদের অপকর্মের ভার নেবেন না। আপনারা আমাদের কাতারে আসুন, আমাদের কাতারে এসে আমাদের সাথে কথা বলুন, আওয়াজ করুন দেশের পক্ষে, জনগণের পক্ষে, দুর্নীতিবাজদের পক্ষে, স্বৈরাচারের বিপক্ষে, দুর্নীতিবাজদের বিপক্ষে, স্বৈরাচারের বিপক্ষে। অতএব আমাদের স্পষ্ট বক্তব্য, দুর্নীতিবাজের পক্ষে যারা থাকবেন, স্বৈরাচারের পক্ষে যারা থাকবেন, তারা কখনোই দেশপ্রেমিক হতে পারেন না। তারা বিপদগামী, আর বিপদগামীদের বিপদগামীদের কখনোই সুখবর আসতে পারে না, তাদের জন্য বিপদ অপেক্ষা করছে। অতএব আমি চাই আমার আমার ছাত্রলীগ ভাইয়েরা বা আওয়ামী লীগ ভাইয়েরা যারা সাধারণ কোনো অপরাধে জড়িত নয়, তারা আমাদের কাতারে আসুন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আগামীকাল শাটডাউন দিয়েছে। আমরা কিন্তু স্পষ্ট বলছি, শাটডাউনকে আমরা প্রতিরোধ করব। স্পষ্ট বলছি, এই শাটডাউন আমরা প্রতিরোধ করতে বলয় বলয় তৈরি করব, টিম তৈরি করব। কলেজ, ইউনিভার্সিটি, পাড়ায়, মহল্লায় প্রত্যেক জায়গায় আমাদের বলয় থাকবে।
জনতার বিপ্লবী মঞ্চ থেকে স্পষ্ট বক্তব্য যে এই শাটডাউনকে প্রতিরোধ করুন। আমরা চাই, আমরা চাই একটি সুন্দর রায়, আমরা চাই জনবান্ধব রায়, আমরা চাই একটি সঠিক বিচার, যাতে করে এই বিচারের মধ্যে দিয়ে একটা ইতিহাস তৈরি হয়, এই বিচারের মধ্যে দিয়ে বাংলাদেশ একটি পূর্ণ শক্তি পায়, এই বিচারের মধ্যে দিয়ে বাংলাদেশ আর কখনোই যাতে অপশক্তি তৈরি না হয়, এই বিচারের মধ্যে দিয়ে বাংলাদেশে তার কখনোই স্বৈরাচার তৈরি না হয়। প্রিয় দেশবাসী, আসুন আমরা প্রতিরোধ বলয় সৃষ্টি করি, প্রতিরোধ টিম সৃষ্টি করি। আমাদের একটি কথা যে আমরা সঠিক বিচার চাই, সঠিক রায় চাই। জনতার বিপ্লবী মঞ্চ সবসময় বলে আসছে সকল গণহত্যার বিচার করতে হবে। এটা হেফাজত হত্যাকাণ্ড হোক, এটা বিডিআর হত্যাকাণ্ড হোক, এটা চব্বিশ হত্যাকাণ্ড হোক, সকল হত্যাকাণ্ড বিচার করতে হবে। আমরা বলছি যে এর বিরুদ্ধে যারা দাঁড়াবে, তারা স্বৈরাচারের দালাল, তারা তারা আওয়ামী লীগের দালাল। সাবধান হন, সতর্ক হন। আমরা স্পষ্ট বক্তব্য বলছি যে গণহত্যার বিচার করতে হবে, সকল গণহত্যার বিচার করতে হবে। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল গণহত্যার বিচার করতে হবে। এর বাইরে কোনো শব্দ নাই। মনে রাখবেন, জনগণ কিন্তু যখন প্রতিরোধ বলে সৃষ্টি করে, জনগণ যখন আপনার ঘুরে দাঁড়ায়, রুখে দাঁড়ায়, তখন সকল অপশক্তি ভেঙে যাবে, সকল স্বৈরাচার শক্তি ভেঙে যাবে, সকল ষড়যন্ত্র শক্তি ভেঙে যাবে। আমরা কিছুতেই স্বৈরাচার শক্তি, অপশক্তি, ষড়যন্ত্র শক্তিকে বাংলাদেশ জীবনে দাঁড়াতে দিব না, দেব না, দেব না, দেব না। প্রিয় দেশবাসী, আসুন আমরা এই অপশক্তি রুখতে, স্বৈরাচার রুখতে, দুর্নীতিবাদ রুখতে, চাঁদাবাজ রুখতে আমরা ঐক্যবদ্ধ হই। আজ আমরা শাহবাগে দাঁড়িয়ে আছি। এই শাহবাগ ইতিহাস তৈরি হয়, এই শাহবাগে ইতিহাস পরিবর্তন করে, এই শাহবাগে অনেক কিছু পরিবর্তন হয়। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে প্রতিরোধ টিম তৈরি করছি। সারা দেশে এইভাবে আমাদের প্রতিরোধ টিম বল হয় এবং আমাদের শক্তি কাজ করবে ইনশাল্লাহ। আসুন আমরা সংগ্রাম করি, শপথ করি অন্যায়ের বিপক্ষে, অপরাধের বিপক্ষে, স্বৈরাচারের বিপক্ষে, দুর্নীতিবাদের বিপক্ষে, চাঁদাবাজদের বিপক্ষে এবং ষড়যন্ত্রকারীদের বিপক্ষে আমরা শপথ গ্রহণ করি। তবে দেখবেন একদিন আমরা এই দেশকে মুক্ত করতে পারবো। এই দেশ থেকে সকল স্বৈরাচার হটিয়ে যাবে, ষড়যন্ত্রকারীরা হটিয়ে যাবে, তারা সাহস পাবে না আর কোনো দুর্নীতি করতে, স্বৈরাচারী করতে, মানুষকে মেরে ফেলতে, রক্তাক্ত করতে, খুন করতে, গুম করতে। সাবধান হন, সতর্ক হন, সজাগ থাকুন। আপনার প্রতি আপনার যেখানে আছেন সেখানে বলা সৃষ্টি করুন। গ্রাম, মহল্লা, ইউনিভার্সিটি, কলেজে, শাহবাগ, পল্টনে, চট্টগ্রাম, ঢাকায়, সিলেট, রাজশাহী, সকল জায়গায় বড় সৃষ্টি করুন, সকল ক্যাম্পাসে বড় সৃষ্টি করুন। কেউ যে সাহস না পায় কোনো প্রকার ষড়যন্ত্র করে বাংলাদেশে কোনো ধরনের সহিংসতা সৃষ্টি করতে, অগ্নিসংযোগ করতে, ককলেট মারতে কিংবা কোনো ধরনের রক্তাক্ত করতে। সাবধান হন, সতর্ক হন। আসলে আমরা সাবধান থাকি, সতর্ক থাকি। সাবধান এবং সতর্ক থাকলে ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হবে এবং আমরা সঠিক রায় পাবো ইনশাল্লাহ। জনতার বিপ্লবী মঞ্চ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
মোবাইলের ভিতরে থাকবে,
আমি আমি আপনার প্রতি কৃতজ্ঞ দাদা, বাট
ওখানে পরে লাইভ আছেন, পিছনে থাকেন। হ্যাঁ, আপনি পিছনে হ্যাঁ, বলেন, সোজা হন, আপনি তো বেঁকা হয়ে গেছেন। ওইটা এখানেই থাকবে, আপনি যে স্ক্রিনের দিক তাকায় কথা বলবেন। বলেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বস, যদি সাউন্ড ভালো না হয় তাহলে আমাকে বলে দেন। হ্যাঁ আচ্ছা
এটা আমি জানি। হ্যাঁ, স্টার্ট করেন, শুরু করেন, শুরু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, Good night.
হ্যাঁ, জোরে বলেন।
শুনেন, আমি একজন নন পলিটিক্যাল মানুষ, Sufi Hashim, ex teacher Milestone College, but আমি দেশের এই ক্রান্তি লগ্নে, এই ইন্টারন্যাশনাল ক্রাইসিসের সময় কিছু বলতে বাধ্য হচ্ছি। আর আমাকে অনারেবল প্রদীপ কুমার পাল এবং আর একটা ইয়াং ছোট ভাই আমাকে অপরচুনিটি দিয়েছে। তো আমি, আমার তো দায়বদ্ধতা আছে, আমি সিনিয়র সিটিজেন, সে থেকে বলতে চাচ্ছি। শুনেন, আমি কাউকে সাজেস্ট করতে চাই না, অ্যাডভাইস করতে চাই না। ইসলাম শান্তির ধর্ম, রিলিজিয়ন অফ পিস। কিন্তু কথা হলো দেশের মধ্যে যে এত অ্যানার্কিজম, ইনডিসিপ্লিন চলছে, এটা কিন্তু মেনে নেওয়া হবে না। আর একটা কথা চলে আসে যে যে সংগঠন fascist Awami League has already been had already been what banned, তারা কিভাবে লকডাউন শাটডাউন কল করে? নো, তাদের তো রাইট নাই। এমনিতে দেশ ইন্টারন্যাশনাল ক্রাইসিসের মধ্যে যাচ্ছে। A lot of garments industries, industries have already been what? Collapse, fall down. তার মধ্যে এখানে সেখানে জ্বালাও পোড়াও। কিছুদিন আগে দুঃখজনক হলো সত্য, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পোড়ানো হয়েছে। এটা কারা পোড়ায় আর কার লস? আমাদের লস, লস না তো গ্রেট লস। এখানে অনেক তৈরি পোশাক ছিল। আপনারা জানেন যে বাংলাদেশের মানে ফরেন কারেন্সির একটা মেইন উৎস হলো গার্মেন্টস, গার্মেন্টস পোড়ানো হচ্ছে। তো আমরা এক্সপেক্ট করব, আমরা আশা করব যে নির্বাচন উপলক্ষে on the occasion of election আপনারা পরম জিরো টলারেন্স ইয়ের ব্যাপারে, করাপশনের ব্যাপারে জিরো টলারেন্স ফলো করবেন। আর আর আমাকে একটা প্রবাদ একটা প্রবাদ আছে, ফার্সি প্রবাদ, আকল মানকা ইশারে বসর, বেকল মানকা ঠুসারে বসর। এদেশে প্রত্যেকটা মানুষ এখন কনসাস, সবাই সবকিছু বুঝতে পারে, এত ভেঙে বলার দরকার হয় না। তো আমি Sufi Hashim, ex teacher Milestone College, sorry to mention I completed masters from D U in English. সেটা বড় কথা না, বড় কথা হলো যে উপর দিকে থুতু দিলে নিজের দিকে থুতু পড়ে। আমাদের দেশটা একটা ইন্টারন্যাশনাল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব আসছে, হয়তোবা উনি অনেক কিছু ফুলফিল করতে পারে নাই, কিন্তু আমার দুঃখ হয়। আমার কিছুক্ষণ আগে একজন বলে গেল, দুঃখ হয় দেশে এত কেন মার্ডার হচ্ছে, এত কেন চাঁদাবাজি হচ্ছে, কেন? আমাদের কি মৃত্যুর ভয় নাই? কেন আমাদের কি মৃত্যুর ভয় নাই? এত চাঁদাবাজি কেন? দেখা যাচ্ছে যে কোনো কোনো বড় সংগঠন যারা হয়তোবা ইন নিয়ার ফিউচার ই গঠন করবে, এমপি হবে, কিন্তু তাদের নিজেদের মধ্যে পর্যন্ত অন্তর্দ্বন্দ্ব, এক একজন এক এক কথা বলে। সরি টু মেনশন, আমি কারো নাম উল্লেখ করতে চাচ্ছিলাম না। জামাত এক কথা বলে, বিএনপি এক কথা বলে, এনসিপি এক কথা বলে, মেনি ম্যান মেনি মাইন্ডস। কারণটা কি? জাতীয় পার্টি এক কথা বলে। আমার কথা হলো যে সবাই আমরা একসাথে থাকবো, ইউনিটি স্ট্রেংথ। দেখেন, একতাই বল। মিস্টার প্রদীপ পাল আমাকে অপরচুনিটি দিয়েছে। আমি ভালো বক্তা না, I am not a good orator, but আমার দায়বদ্ধতা আছে। রব্বি সাল্লি সদরি ইয়াসসিরলি আমরি। এত সতেরো বছর পরে একটা ফেয়ার ইলেকশন হতে যাচ্ছে। এখন এই ফেয়ার ইলেকশনের ক্ষেত্রে যদি আপনারা ডিস্টারবেন্স ক্রিয়েট করেন, anybody whoever may be, whatever may be, আমরা তাকে ছাড় দেব না। জানেন তো, ইংলিশে একটা কথা আছে, Newton's third law, every action has its opposite and equal reaction. প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, নিউটনের তৃতীয় সূত্র। ঠিক আছে? টিট ফর ট্যাট, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, খেতে হয়। আজকাল যে একটা স্লাম ডুয়েলার বস্তিবাসী, সেও কিন্তু অনেক কনসাস। কাজেই আপনারা শুধু মার দিবেন আর আমরা মার খেয়ে যাব, ওই দিন চলে গেছে। Those days have gone. আমি সুফি হাসিম আবারও বলছি, এই লকডাউন, শাটডাউন, এগুলা ডাউন দেওয়া তো রাইটস নিষিদ্ধ কোনো সংগঠনের নাই। কেন তারা লকডাউন শাটডাউন দিবে? আপনারা কি জানেন এক ঘন্টা বা একদিন লকডাউন লকডাউন শাটডাউন থাকলে দেশের অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়, গ্রেট লস। কেন আমরা লকডাউন শাটডাউন দিব? আর ভালোবাসে ভালোবেসে যেটা আদায় করা যায়, লকডাউন শাটডাউন দিয়ে সেটা আদায় করা যায় না। Am I right? আমি কাউকে কোনো সাজেস্ট করতে আসিনি, but as I am a senior city senior আমি সুফি হাসিম, senior citizen of Bangladesh, আমার দায়বদ্ধতা আছে, অবভিয়াসলি আমার দায়বদ্ধতা আছে। আমাকে কাল আখেরাতে, I mean on the day of judgment, আল্লাহর দরবারে হাজির হতে হবে। ঠিক আছে? আমরা অনেকেই, আমরা অনেক রাজনীতিবিদ দেড় কোটি, দুই কোটি, তিন কোটি টাকা আমার গাড়ি হাঁকাই। কেন গাড়ি হাঁকাই? হ্যাঁ, এদেশের এদেশের এখনো প্রায় থার্টি পার্সেন্ট লোক দারিদ্র সীমার নিচে বাস করে, বিলো the poverty level. এত গাড়ি হাঁকানো কিসের? সো আমরা এরকম কিছু চাচ্ছি, বাদশা ওমরের মতো ন্যায়পরায়ণ বাদশা তারা দেশের দায়িত্ব গ্রহণ করবে। অলমাইটি আল্লাহ তাকে দায়িত্ব দেয় যে দায়িত্ব রক্ষা করতে পারে। মনে রাখবেন, right man should be in the right place and right position. হ্যাঁ, এক জিনিসে একটা কথা আছে, ইউনিটি স্ট্রেংথ, একতাই বল। কিন্তু আমাদের মধ্যে তো কোনো ইউনিটি নেই, আমাদের মধ্যে disunity, many men many minds, এক এক পার্টি এক এক ধরনের কথা বলে। আমরা এটা আশা করছি না। আমি পরিশেষে আমার অনারেবল জার্নালিস্ট প্রদীপ কুমার পাল দাকে, সিইও, উনিও student of the Oxford of the East, ওনাকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। আর আমি কোন চ্যানেলে দেখতে পারবো ওটা উনি আমাকে বলে দিবে।
Shadhin Janatar Kotha, Shadhin Janatar Kotha. আরে বাবা, আপনি বলতে থাকেন।
আচ্ছা আচ্ছা, স্বাধীন জনতার কথা দেখতে পারবো। শোনেন, everybody wants to be rewarded. আমি ওনাকে, উনি একজন হাই অফিসিয়াল, কিন্তু আমার সাথে অনেক ভালো বিহেভ করেছেন, ঠিক আছে। আই আমি আমি ওনাকে বলেছি, আমার রিয়াল পরিচয় দিয়েছি যে এক্স টিচার মাইলস্টোন কলেজ, দেশের এই ক্রান্তি লগ্নে, during this international crisis I am willing to say something. সব রসুনের গোড়া এক জায়গায়, কিন্তু মুসলিমদের গোড়া এক জায়গায় না। মেনি মেন মেনি মাইন্ডস, এক একজনের এক এক টাল বাহানা, এক এক এক্সকিউজ। কেউ জুলাই সনদ বাস্তবায়ন, কেউ একদিনে ভোট, কেউ বলতেছে একদিনে গণভোট, জাতীয় নির্বাচন একদিনে হবে, কেউ বলতেছে না ইন্ডিভিজুয়ালি ন্যাশনাল ইলেকশন হবে, তারপরে গণভোট হবে। কেন আমরা কেন একদিকে, আমরা কেন একটা পয়েন্টে আসতে পারি না? আমরা কেন মিট টুগেদার করতে পারি না? আর আমার আমার সাজেস্ট করার মতো ইচ্ছা নাই, যোগ্যতাও নাই। তবে হ্যাঁ, আমি বলতে চাই, অনেক বছর পরে, after a long period of time, approx সতেরো বছর পরে দেশে একটা অ্যাকসেপ্টেবল গ্রহণযোগ্য নির্বাচন হতে যাচ্ছে। এটা করার ব্যাপারে যদি কেউ ডিসপিউট করে, কেউ মিসগাইড করে জাতিকে, ডেপ্রাইভ করে জাতিকে, আমরা ছাড় দেব না। আমি আবারও নিউটনস থার্ড ল বলতে চাই যে every action has its opposite and equal reaction. প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি ইট মারবেন, পাটকাল খাবেন না, এটা তো হবে না। সো মাইন্ড it, মানুষ এখন আগের চেয়ে অনেক কনসাস, অনেক সচেতন। আপনারা জ্বালাও পোড়াও করবেন না, আপনারা গাড়ি পোড়াবেন না, আপনারা এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল পোড়াবেন না। এটা দেশের ক্ষতি, জাতির ক্ষতি, আমাদের নিজেদের ক্ষতি। আমার খুব ভালো লাগছে, আমরা একসাথে হই। আমি যাচ্ছি, আমার আওয়ামী লীগ আওয়ামী লীগের অনেক বন্ধু বান্ধব আছেন, আওয়ামী লীগের অনেক নেতা আমার বন্ধু আছে, আপনারা আসেন। সবাই তো সবাই তো করাপ্টেড না, all are not corrupted. যারা those who are honest, those who are honest men, যাদের মোরাল কারেজ আছে, প্রয়োজন বোধে আমি সুফি হাসিম তাদেরকে বলে ইনশাল্লাহ what MP ইলেকশনের জন্য নমিনেশনের ব্যবস্থা করব ইন অ্যানাদার ফর্ম। ঠিক আছে, একটা তরল পদার্থ লিকুইড যে পাত্রে রাখা যায় সেই পাত্রের আকার ধারণ করে। ঠিক আছে, হ্যাঁ, তো সরি টু মেনশন, একজন বিখ্যাত what politician Mirza Fakhrul সাহেবের কথা আমার ভালো লেগেছে। উনি বলছেন যে, কি বলছেন, আমি আওয়ামী লীগের সমস্ত মামলা খারিজ করে দিব। ফাইন, কারণ আওয়ামী লীগ যারা করতেন ওনারা আমাদের লোক, ওনারা আমার আত্মীয়, বিএনপি যারা করে সবাই আমার লোক। ঠিক আছে, তো আমি বলতে চাচ্ছি যে শেষ করে দেবো ইনশাল্লাহ আমার মতো অযোগ্য লোককে যে অনারেবল সিইও সাহেবের সুযোগ দিয়েছেন, আমি ওনার প্রতি I am ever grateful to you, আমি কৃতজ্ঞ। পরিশেষে দেশবাসীকে আবারও সশ্রদ্ধ সালাম, সশ্রদ্ধ সালাম, গুড নাইট, নমস্কার, যে যেটা রিসিভ করবে জানিয়ে শেষ করতে চাচ্ছি। আমি Mohammad Sufi Hashim, ex teacher, Milestone College. আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। বাবা ধন্যবাদ। আচ্ছা, কোথায় দেখতে পারবো উনি বল?
এই যে আপনার এই যে স্বাধীন Shadhin Janatar Kotha.
স্বাধীন, ও Shadhin Janatar Kotha. বস আমি কোথায় দেখতে পারবো, কোথায় দেখতে পারবো বলেন?
আরে লাইভ ওই ওই জায়গায় দেখতে পারবেন, আমি দিচ্ছি আপনি।
হ্যাঁ, কোথায় দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
নতুন করে আবার দেখেন খবরগুলো।